শীতকালে শুধু ত্বকের নয়, চুলেরও কিন্তু বাড়তি যত্ন করতে হয়। আমার বিচ্ছুবুড়ি মাথার মতো এত সুন্দর চুল আপনারও হতে পারে। আমি এই ম্যাজিক তেলটা বানিয়ে আমি নিজেও নেই, আমার বিচ্ছুবুড়ির মাথাতেও দিই। এত ভালো রেজাল্ট, একদম হাতে নাতে আমরা নিজেরাই প্রমাণ। আপনি নিজেও অবাক হয়ে যাবেন এই তেলটা মাথায় দেওয়ার পর। আপনার যদি থেকে থাকে চুল পড়ার সমস্যা, চুলের আগা ফাটা, চুল রুক্ষ শুষ্ক, একদম চুল পড়তে পড়তে টাক হয়ে যাচ্ছে। এছাড়াও এই শীতকালে প্রায় প্রত্যেকেরই দেখা যায় মাথায় খুশকির যন্ত্রণা। এই ম্যাজিক তেলটা যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার খুশকি কোথায় যাবে আপনি খুঁজেই পাবেন না। চুলের গোড়া মজবুত হবে, চুল অনেক বেশি সুন্দর হয়ে যাবে আগের তুলনায়। তো তেলটা যদি আপনারা কেউ বানাতে চান, তার জন্য প্রয়োজন এখানে দেখেন, আমি এখানে নিয়েছি মেহেদি পাতা, স্বর্ণলতা পাতা, স্বর্ণলতার কিছু লতা নিয়েছি। আর এখানে নিয়েছি লুচি পাতা, পেপরোমিয়া যে গাছটা সেটা, একটা পেঁয়াজ, কালো জিরা, মেথি, আর এখানে এক টুকরো শিকাকাই। এই শিকাকাইটা হয়তো আপনাদের জোগাড় করতে একটু সমস্যা হবে, তবে শিকাকাইটা বাদ দিয়েও আপনারা এটা বানাতে পারবেন। শিকাকাইটা যদি দেন রেজাল্ট আরও বেশি ভালো আসবে। আর যদি হাতের কাছে না থাকে তাহলে তো কিছু করার নেই, ওটা বাদ দিয়ে হাতের কাছে যা যা উপকরণ আছে সেগুলো অ্যাড করে দিবেন। এইখানে আপনারা আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন আমলকি, তারপর জবা ফুল, তারপরে আপনার এখানে কেশরাজ যে গাছটা, তো ভৃঙ্গরাজ কেশরাজ, তো সেটাও ব্যবহার করতে পারেন। তো এই মুহূর্তে এই সিজনটাতে কেশরাজ গাছ তেমন একটা থাকে না, মানে ওগুলো এই সিজনে পাওয়া যায় না। আর জবা ফুলও আমার হাতের কাছে ছিল না, আমলকিটাও ছিল না, তাই আমি দিতে পারলাম না। তো এছাড়াও এখানে আমি যা যা ব্যবহার করেছি এগুলো দিয়েও যদি আপনি তেলটা বানান, এটাও খুব শক্তিশালী একটা তেল হয়। তো এক কথায় আপনার হাতের কাছে যা যা উপকরণ আছে সেগুলোই দিবেন। দু একটা উপকরণ বাদ গেলেও তেমন কোনো সমস্যা হবে না। এরপরে এগুলো সব কিছু নিয়ে একটু ছেঁচে নেবেন, যাতে রসটা খুব দ্রুত বেরিয়ে যায়। ছেঁচা হয়ে গেলে এর সাথে মিলিয়ে দিবেন খাঁটি নারকেল তেল। একদম পিওর খাঁটি নারকেল তেল মেলাতে পারলেই এর রেজাল্ট বেশি ভালো হয়। তবে যদি হাতের কাছে না থাকে, আপনি যেই তেলটা মাথায় ব্যবহার করেন সেই তেলের সাথেই এটা মিশিয়ে নেবেন। তবে চেষ্টা করবেন একটা ভালো মানের কেমিক্যাল মুক্ত তেল, মানে খুব বেশি কেমিক্যাল নেই যে তেলটার মধ্যে, একদম পিওর খাঁটি নারকেল তেল, এরকম একটা তেল নেওয়ার। মিশিয়ে নিয়ে জাস্ট দেড় থেকে দুই মিনিট একদম অল্প আছে জাল করে নেবেন। দেড় দুই মিনিট হলেই হবে, খুব বেশি জাল করবেন না, যাতে ওই যে পাতা পোতাগুলো আমরা দিলাম ওগুলো যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখবেন। খুব বেশিক্ষণ জাল করে যদি ওই নির্যাসগুলো পুড়ে ফেলেন তাহলে কিন্তু এই তেলের গুণগত মান নষ্ট হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। এরপরে ঠান্ডা করে নিয়ে একটা পাতলা সুতি কাপড় নেবেন, তার মধ্যে দিয়ে সুন্দর করে ছেঁকে নেবেন। তারপরে একটা বোতলে ভরে এটা রেখে দিবেন। এই তেলটা যখন বানাবেন না, অল্প করে বানানোরই চেষ্টা করবেন, মানে ধরেন পনেরো দিন বা এক মাস। আমি এখানে যতটুকু বানিয়েছি এতে মোটামুটি পনেরো দিন ব্যবহার করা যাবে। অল্প করে বানাবেন, অল্প কিছুদিনের মধ্যে নিলেই শেষ হয়ে যাবে। তেলের গুণগত মান একদম ঠিকঠাক থাকবে। এই তেলগুলো যেহেতু কোনো সংরক্ষণ করার জন্য কোনো ধরনের প্রিজারভেটিভ দেওয়া হয় না, যার কারণে যদি বেশি দিন থাকে, মানে ধরেন দেড় মাস, দুই মাস বা তিন মাসের মতো থাকে, তাহলে তেলগুলো একটা গন্ধ হয়ে যায়, তখন আর এটা নিতেও ভালো লাগবে না আর এর গুণগত মানও নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করবেন নগদ নগদ বানিয়ে নগদ নগদ নেওয়ার জন্য, এতে একদম হাতে নাতে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। এরপরে দেখেন সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করবেন, একদম এভাবে সিঁথি কেটে কেটে একদম স্ক্যাল্পে যাতে লাগে ঠিক এভাবে চুলের গোড়ায় গোড়ায় ম্যাসাজ করে দিবেন খুব ভালো করে। কাউকে দিয়ে খুব একটু সময় নিয়ে সুন্দর করে ম্যাসাজ করে নেবেন। এরপরে একদম চুলের আগা পর্যন্ত ঠিক এইভাবে টেনে টেনে তেলগুলো সুন্দর করে দিয়ে নেবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এখন তেলের কাজ শুরু হয়ে যাবে। আপনি নিজে অবাক হয়ে যাবেন এটা ব্যবহার করার পরে যে এত ভালো রেজাল্ট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।